আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর জুতা চলে আসছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকবে আজকে।
সাদা।
তো ভাই দেখিয়ে দেন ফার্স্ট অফ অল কোনটা দেখাবো।
আজকে প্রথম দেখাবো হোলসেল প্রাইস সস্তা জুতা, 1300 টাকা অনলি, 1400 টাকা, 1300, 1400, হ্যাঁ 1400 টাকা, 1400,
আচ্ছা, 1300 টাকা, এই যে 1400 টাকা। এটার প্রাইস কত? 1400। এগুলো কিন্তু ব্যালেন্সের মধ্যে বাহিরের, তাই না? এর প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন খুব সুন্দর, 1400।
1400 টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে, এটা সেম 1400।
1400 টাকা,
এটা বোটা দেখুন, বোতে আবার স্টোন ওয়ার্ক আছে, এগুলো খুবই কোয়ালিটিফুল, 1400।
1400 টাকা,
আর এগুলো তো ব্যালেন্সের মধ্যে খুব কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন।
1400 টাকা,
যারা হিল পরতে চাচ্ছেন বাট হিলে একটু মানে দেখা যায় অনেকে প্রবলেম হয়, তারা কিন্তু এই ব্যালেন্সগুলো নিতে পারেন। প্রাইস পড়ছে 1400, অনলি 1400 টাকা, অনলি 1400।
1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা,
আচ্ছা, নেক্সট পরেরটা দেখা, এটা একটা আছে দেখুন সেম প্রাইস মাত্র 1400 টাকা।
1400, 2400।
আচ্ছা, এটা হচ্ছে হাফশো 2400 না?
এটা হ্যাঁ, এবার বিক্রি করা আসবে না, শেষ, স্টক নাই আর।
শেষ কিন্তু, লাস্ট স্টক, ঠিক আছে, 2400।
2400, হ্যাঁ 2400 টাকা
এটা একটা আছে দেখুন 2400 টাকা। এই এখন যা আছে তাই, এরপরে কিন্তু শেষ হলে আর আসবে না। প্রাইস 2400 না?
আসবে না, 2400 টাকা,
আচ্ছা, এইটা দেখুন, এটা কিন্তু বেল টাইপের, এত স্টাইলিশ, ওয়েস্টার্ন আউটফিটের সাথে খুবই ভালো লাগবে। এটার দাম কত ভাইয়া?
2400,
এটা 2400 না? প্রাইস 2400, ব্ল্যাক একটা হোয়াইট একটা। নেক্সট এটা দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু কোরিয়ান কক্সটা, তাই না?
2200 টাকা,
প্রাইস পড়বে 22।
2200 টাকা।
এর পরের জুতা, এইটা যে কি পরিমাণ হিট, আমরা যে এটা কতবার দেখাইছি আর কি পরিমাণ রিকোয়েস্ট এটার।
হ্যাঁ যা পারায়
এটা এখন অফ প্রাইস কত পড়ছে ভাইয়া?
2400,
মাত্র 2400-তে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার আছে দুইটা, একটা এটার প্রাইস 3000।
3000 টাকা।
এই যেটা একটু প্রিন্টের মধ্যে, প্রাইস পড়বে 3000, তাই না?
হ্যাঁ এগুলো 1500 টাকা,
আচ্ছা, এগুলো 1500, কোরিয়ান কক্স কিন্তু, এগুলো কিন্তু খুবই হালকা।
1500 টাকা,
এটা সেম 1500 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আরো সুন্দর, এটার প্রাইস পড়বে 2400, 2800 টাকা।
2400 টাকা, 2400, হ্যাঁ 2800 টাকা।
দেন এই যে দেখুন, এটা খুবই সুন্দর, এটা প্রাইস 2800, এক জোড়াই আছে, প্রাইস 2800, শেষ কিন্তু।
অলরেডি শেষ, কালো এক জোড়া আছে 2800 টাকা। কালো এক জোড়া আছে অলরেডি শেষ।
দেন কোরিয়ান কক্স গুলো কিন্তু অফারে থাকছে, এটার প্রাইস 1700।
1700, 1700,
এটা আছে, এখানে অনেক কালেকশন আছে, প্রাইস সেম 1700, মাত্র এটা 2400।
2400, 2400
আচ্ছা, দেন এই জুতাগুলো, এগুলো সব কিন্তু থাই, এটার প্রাইস কত?
অলরেডি শেষ। 2700, 2700,
2700, এটা 2700। ওয়াও, এই জুতাটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
2400,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2400 টাকায় সুন্দর জুতাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
2400,
দেন এইটা তো আরো সুন্দর, প্রাইস 2400।
2400, 2400, 2400,
এটা কত?
2400, 2400।
2400 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি মাত্র 2400-তে।
আর দেরি করলে পাবেন, এগুলো শেষ।
সো পাবেন না। এইটা তো খুবই সুন্দর, এখন যা দেখাবো এটা প্রচুর হিট, এই জুতাগুলো প্রচুর হিট। এটা প্রাইস কত?
2400 টাকা, 2400 টাকা,
2400। এটা মনে হয় কালার আছে আরেকটা না?
2400 টাকা,
এই যেটা আরেকটা হবে হোয়াইট, একটু দেখেন ভাই, এটা 2400। এই যেটা হচ্ছে হোয়াইট, প্রিন্ট গুলো দেখুন, প্রাইস পড়ছে মাত্র 2400-তে।
2400 টাকা,
এই সুন্দর সুন্দর জুতা 2400-তে, দেখতে পাচ্ছেন, অনলি 2400 টাকা।
2400 টাকা,
এটা তো খুব সুন্দর, সেম 2400।
2400 টাকা,
নেক্সট এটা আছে, খুব সুন্দর, এটা কিন্তু অনেক উঁচু বাট ব্যালেন্স।
2400 টাকা।
2400 না?
হ্যাঁ,
2400-তে। এটা কত?
2400 টাকা।
2400 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস 2400।
সবচেয়ে সুপার হিট 2400, 2400 টাকা।
এটা কত? 2400 টাকা।
এগুলো আর এই মাসটা বিক্রি করলে শেষ, এগুলো থাকবে না, আবার নতুন আসবে, স্লিপার আসবে ঈদের জন্য।
শেষ, 2400। আচ্ছা, এটা কত? 2400।
2400 টাকা।
আর এই টাইপের জুতা খুব কম, রেয়ার, পাওয়াই যায় না।
বাংলাদেশে পাওয়া যায় না কম।
এই যে শুধুমাত্র ফেমাস কালেকশন, এটা দাম কত? 2400।
2400,
এটাও 2400। এগুলো কিন্তু এই দুইভাবে ইউজ করা যায়, 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে। এই যে প্রাইস 2400।
2400 টাকা।
আচ্ছা, নেক্সট এটা দেখাচ্ছি, এটা একটা 2400 টাকা।
2400 টাকা।
এটা খুব সুন্দর কক্সগুলো, এটা প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা, ঠিক আছে?
2700 টাকা। 2700।
2700 টাকায় পাচ্ছেন।
কক্সও শেষ।
কক্সও কিন্তু সে 2700।
2400,
দেন এটা একটা আছে দেখুন, এটার প্রাইস কত পড়বে?
2400,
2400। দেন এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 2400-তে।
2400 টাকা। 2400 টাকা।
এটা দেখুন সেম 2400। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে লোফারের মধ্যে উঁচু, প্রাইস কত এটা?
1500 টাকা। 1500।
মাত্র 1500 টাকা। দেন এটা একটা আছে সেম 1500। নেক্সট গুলো দেখাচ্ছি, সরি এটা 2000।
না, এটা 2000 টাকা। ঠিক,
আচ্ছা, এটা কত প্রাইস পড়বে?
এটা 2000 টাকা। 2000, 2000,
2000। প্রাইস থাকবে হচ্ছে অনলি 2000। এই যে দেখুন, এগুলো কিন্তু 2000-এ পেয়ে যাচ্ছেন।
2000 টাকা।
এগুলো কিন্তু এটা মানে এটা হচ্ছে স্লিপারের মধ্যে 1500।
1500, এটা 1500, 1500,
ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, 1500-তে। আরো আছে লোফার, যেটাই নিবেন 1500। এই যে স্লিপার গুলো আমি একটু দেখাই, এগুলো হচ্ছে 1500।
1500,
স্লিপার টাইপ গুলো মাত্র 1500। এই যে দেখুন, এগুলো হচ্ছে যেটাই নিবেন 1500, কারণ এগুলো হচ্ছে স্লিপারের মধ্যে অনলি 1500।
1500, 1500, 2000, 2000,
নেক্সট কালেকশন দেখাই, এই যে এটা 2000। এগুলোর প্রাইস থাকছে 2000 করে, 2000, 2000।
2000, 2000 টাকা। 2000,
আচ্ছা, এগুলো তো ফ্ল্যাট না?
হুম, 1500।
1500। ফ্ল্যাটগুলো 1500, একদম পাইকারি দাম 1500, অনলি 1500।
এটা পাইকারি দাম। 1500, 1500,
খুব সুন্দর, 1500-তে পেয়ে যাচ্ছেন। এটাও সেম 1500। আচ্ছা, ব্ল্যাকের এই হাফটা কত ভাইয়া?
1500,
1500। আচ্ছা, এটা হাফটা 1500, দেখুন 1500।
1500, 1500, 1500,
এটাও হাফ 1500 না? এই যে এটা 1500,
1500, 1500 টাকা।
সেম দাম 1500। এটা হাফ, হাফের মধ্যে এগুলো উঁচু 2000।
এই 2000 টাকা। আচ্ছা, 2000,
হাফের মধ্যে উঁচুগুলো 2000।
2000,
ওকে, 2000 পাচ্ছেন। এটা কত?
2000 টাকা।
2000 টাকা।
এত জুতা কোনো মার্কেটে পাবে না।
আচ্ছা, সো এত অপশন কিন্তু অন্য কোথাও নেই দেখুন। সো নিতে হলে চলে আসতে হবে ফেমাস কালেকশন। আমি শপের নাম আর ফোন নাম্বার জানিয়ে দিই। এখানে কিন্তু বাচ্চাদের জুতার খুব কিউট কিছু কালেকশন আছে।
অনেক কয় টাকা ওরা একটা ভিডিও করবি না।
এটা হচ্ছে বাচ্চাদের জুতার অনেক সুন্দর একটা কালেকশন দেখাবো। এগুলো কিন্তু মার্কেটের রেয়ার, এগুলো আবার মেয়ে বাবু ছেলে বাবু সবার জন্য পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন এসেছিল।
এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? এগুলো সম্পূর্ণ তো মনে হয় থাই।
এগুলো 6 মাসের থেকে নিয়ে 2 বছর হতো,
আচ্ছা, 6 মাস থেকে নিয়ে 2 বছর পর্যন্ত বাচ্চাদের জুতাগুলো কি সুন্দর ভাই। এটার দাম কত? যেটাই নিবে প্রাইস?
সব 1200 টাকা।
আচ্ছা, যেটা নিবে 1200 না?
হুম,
দেখুন অনেক ডিজাইন আমি এভাবে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রাইস পড়বে হচ্ছে 1200।
এখানে আরো ডিজাইন আছে অনেক, এই যে অনেক ডিজাইন,
এখানে কিন্তু ছেলে মেয়ে, স্পেশালি মেয়েদের জন্য দেখুন প্রচুর কালেকশন আছে। আর আজকে যেগুলো দেখালাম সেগুলো মনে হয় এগুলো, তাই না? এগুলো হচ্ছে বোথ, ছেলে মেয়ে সবাই পরতে পারবেন।
এগুলো নতুন, আলাদা আলাদা ডিজাইন, ছেলে মেয়ে আলাদা ডিজাইন, ঠিক আছে।
বাচ্চাদের জুতাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। ওকে, নতুন আসে, এগুলো কিন্তু ঈদের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন।
এগুলো নতুন আসছে ঈদের জন্য,
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসছে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে।
সব ঈদের জন্য নতুন আসছে।
শপ নম্বর হচ্ছে 5/34, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।